সতেরোতম অধ্যায়, পরিসংখ্যান। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রযাত্রায় তথ্য ও উপাত্তের অবদানের ফলে পৃথিবীর পরিণত হয়েছে বিশ্বগ্রামে। তথ্য ও উপাত্ত দ্রুত সঞ্চালন ও বিস্তারের জন্য সম্ভব হয়েছে বিশ্বায়নের। তাই উন্নয়নের ধারা অব্যাহত রাখা ও বিশ্বায়নে অংশগ্রহণ অবদান রাখতে হলে তথ্য ও উপাত্ত সম্বন্ধে সম্যক জ্ঞান অর্জন এই স্তরের শিক্ষার্থীদের জন্য অপরিহার্য। প্রাসঙ্গিকভাবে শিক্ষার্থীর জ্ঞান অর্জনের চাহিদা মেটানোর লক্ষ্যে ষষ্ঠ শ্রেণী থেকে তথ্য ও উপাত্তে আলোচনা করা হয়েছে এবং ধাপে ধাপে শ্রেণীভিত্তিক বিষয়বস্তু বিন্যাস করা হয়েছে। এই ধারাবাহিকতায় এই শ্রেণীতে শিক্ষার্থীরা ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক ও প্রচুরক ইত্যাদি সম্বন্ধে জানবে ও শিখবে। অধ্যায় শেষে আসলে শিক্ষার্থীরা যা জানতে পারবে তা হলো ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা ব্যাখ্যা করতে পারবে, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখার সাহায্যে উপাত্ত ব্যাখ্যা করতে পারবে, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ পদ্ধতি ব্যাখ্যা করতে পারবে, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপে সংক্ষিপ্ত পদ্ধতির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে, সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করতে পারবে, গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা লেখচিত্র ব্যাখ্যা করতে পারবে। প্রথমেই উপাত্তের উপস্থাপন। আমরা জানি গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলী পরিসংখ্যানের উপাত্ত। অনুসন্ধানাধীন উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল। এগুলো অবিন্যস্ত থাকে এবং অবিন্যস্ত উপাত্ত থেকে সরাসরি প্রয়োজনীয় সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। প্রয়োজন হয় উপাত্তগুলো বিন্যস্ত ও সারণীভুক্ত করার, আর উপাত্তসমূহ সারণীভুক্ত করা হলো উপাত্তের উপস্থাপন। এরপর ক্রমযোজিত গণসংখ্যা। আমরা পাশের ছকটি লক্ষ্য করি। আমাদের একটি সারণী দেওয়া আছে। এই সারণীতে গণসংখ্যা হচ্ছে এগারো, তেরো, সাত। প্রথম শ্রেণী গণসংখ্যা এগারো, দ্বিতীয় শ্রেণী গণসংখ্যা তেরো এবং তৃতীয় শ্রেণী গণসংখ্যা সাত। আমরা ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে যে প্রথম গণসংখ্যা যা আছে তাই, এবং দ্বিতীয়টি হচ্ছে প্রথম গণসংখ্যার সাথে দ্বিতীয় গণসংখ্যাটি যোগ করলে যা হয়, যে প্রথম গণসংখ্যার সাথে এগারোর সাথে তেরো যোগ করলে হবে চব্বিশ, এটি হচ্ছে দ্বিতীয় ক্রম দ্বিতীয় শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা। আবার এই চব্বিশের সাথে এই তৃতীয় শ্রেণী গণসংখ্যা সাত যোগ করলে যা হবে সেটা হলো তৃতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এইভাবে একটি শ্রেণীর সাথে আরেকটি শ্রেণীর গণসংখ্যা যোগ করে ক্রমযোজিত গণসংখ্যা পাওয়া যায়, শুধুমাত্র প্রথমটি যা আছে তাই থাকে। এরপর বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন চলক। পরিসংখ্যানে এই দুই ধরনের চলকই ব্যবহৃত হয়। যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা তা হচ্ছে বিচ্ছিন্ন চলক। যেমন গণসংখ্যা নির্দেশক উপাত্ত পূর্ণ সংখ্যা ব্যবহৃত হয়, তাই গণসংখ্যা মূলক উপাত্ত চলক হচ্ছে বিচ্ছিন্ন চলক। আর যে সকল চলক চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, সে সকল চলক হচ্ছে অবিচ্ছিন্ন চলক। যেমন তাপমাত্রা নির্দেশক উপাত্তের যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। এছাড়া বয়স, উচ্চতা, ওজন ইত্যাদি সংশ্লিষ্ট উপাত্তে যে কোনো বাস্তব সংখ্যা ব্যবহার করা যায়। তাই এই ধরনের চলককে বলা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। গণসংখ্যা বহুভুজ। অবিচ্ছিন্ন উপাত্তের শ্রেণী ব্যবধানে বিপরীত গণসংখ্যা নির্দেশক বিন্দুসমূহের পর্যায়ক্রমে রেখাংশ দ্বারা যুক্ত করে যে লেখচিত্র পাওয়া যায় তাই হচ্ছে গণসংখ্যা বহুভুজ। গণসংখ্যা বহুভুজ কিভাবে আঁকা হয় তা একটু আমরা তা একটু আমরা জেনে নিই। গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য যে এক্স অক্ষ বরাবর শ্রেণী শ্রেণী নেওয়া হয় এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেওয়া হয়। এক্স অক্ষ বরাবর শ্রেণী এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেওয়ার পরে আমাদের প্রথমেই আয়ত লেখা হয়, প্রথমে আয়ত আঁকা হয়। যে আমরা যদি এখানে প্রথমে আয়ত আঁকি যে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচ এটি একটি শ্রেণী, এখানে পাঁচজন ছিল, এই গণসংখ্যা ছিল পাঁচ, তাই এটা এরকম। আবার পঞ্চান্ন থেকে পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন পর্যন্ত এই আয়ত এবং পঞ্চান্ন থেকে ষাট পর্যন্ত হচ্ছে এই আয়ত, আবার ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত এই আয়ত এবং পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত এই আয়ত। তো গণসংখ্যা বহুভুজ নির্ণয়ের জন্য এই আয়তগুলোর মধ্যবিন্দু আগে নির্ণয় করা হয়। মধ্যবিন্দু নির্ণয় করে তারপরে এই মধ্যবিন্দু যোগ করে দিলে এই যে বক্ররেখাটি পাওয়া যাচ্ছে এটি হচ্ছে আমাদের নির্দিষ্ট গণসংখ্যা বহুভুজ। অজীব রেখা। কোনো উপাত্তের শ্রেণীবিন্যাসের পর শ্রেণী ব্যবধানের উচ্চসীমা এক্স অক্ষ বরাবর এবং শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা ওয়াই অক্ষ বরাবর স্থাপন করে ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা পাওয়া যায়। তার মানে আমরা অজীব রেখাতে বুঝলাম যে ক্রমযোজিত গণসংখ্যার মানগুলো বসানো হচ্ছে অজীব রেখা। তো এক্স অক্ষ বরাবর যে কোনো শ্রেণীর সর্বোচ্চ মানটি বসানো হয়। আমরা ধরলাম যে কোনো একটি ছকের সর্বোচ্চ মান, শ্রেণীর সর্বোচ্চ মান ছিল দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এবং এর ক্রমযোজিত মান, ক্রমযোজিত গণসংখ্যার মানগুলো ছিল আট, বিশ, পঁয়ত্রিশ, তিপ্পান্ন এবং ষাট। তাহলে প্রথম শ্রেণীতে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এইখানে আমাদের আট, এখানে আমাদের আট বিন্দু স্থাপন হয়েছে এবং দ্বিতীয় শ্রেণীতে বিশ, তৃতীয় শ্রেণীতে ছিল আমাদের পঁয়ত্রিশ, তৃতীয় শ্রেণীতে চতুর্থ শ্রেণীতে ছিল আমাদের তিপ্পান্ন এবং পঞ্চম শ্রেণীতে আমাদের ছিল ষাট। এই বিন্দুগুলো যোগ করে যে রেখাটি পাওয়া গিয়েছিল সেটি হলো আমাদের অজীব রেখা। কেন্দ্রীয় প্রবণতা। উপাত্তসমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করা হয় তিনটি জিনিস দ্বারা: এক গাণিতিক গড়, দুই মধ্যক এবং তিন প্রচুরক দ্বারা। আমরা কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের উপাদানগুলোর কিছু সূত্র জেনে নেব। প্রথমে গড়ের সূত্র।
গড়ের প্রথম সূত্র হচ্ছে গাণিতিক গড়। গাণিতিক গড় নির্ণয়ের সূত্র হচ্ছে summation of F I X I by N. এখানে এফ আই হচ্ছে গণসংখ্যা, এক্স আই হচ্ছে মধ্যবিন্দু। এই এফ I x I গণসংখ্যা মধ্যবিন্দু বাই গণসংখ্যা। সংক্ষিপ্ত পদ্ধতি গড় হচ্ছে A plus summation of F I U I into H by N. এখানে এ হচ্ছে আনুমানিক গড় এবং সামেশন এফ I U হচ্ছে বিচ্যুতি গণসংখ্যা, এন হচ্ছে গণসংখ্যা, এ হচ্ছে শ্রেণী ব্যবধান। মধ্যক, মধ্যক হচ্ছে আমরা মধ্যক যদি উপাত্ত দেওয়া থাকে, উপাত্ত দেওয়ার ক্ষেত্রে যদি উপাত্ত সংখ্যা বিজোড় হয় সেক্ষেত্রে মধ্যক হচ্ছে N plus one by two, এবং যদি জোড় হয় সেক্ষেত্রে উপাত্তের সংখ্যা যদি জোড় হয় সেক্ষেত্রে মধ্যক হচ্ছে এন বাই টু তম পদ plus N plus one by two তম পদ দুটি সাংখ্যিক মানে গড়। যদি আমরা মনে করলাম যে উপাত্ত দেওয়া আছে পঞ্চাশটি, সেক্ষেত্রে আমাদের গণ মধ্যক হবে পঁচিশ ও ছাব্বিশতম পদের সাংখ্যিক মানের গড়। শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক মানে যদি সারণীতে উপাত্ত দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের মধ্যক হবে L plus N by two F C plus H by F M. L হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নমান, এন হচ্ছে গণসংখ্যা, এফ হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ব শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এস হচ্ছে শ্রেণী ব্যবধান, এফ হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। প্রচুরক বলতে আমরা বুঝি যেই মানটা সবচেয়ে বেশি থাকে, যা বারবার আসে, মানে যার প্রাচুর্যতা বেশি তাকে প্রচুরক বলা হয়। যা আর শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে প্রচুরক যদি থাকে সেক্ষেত্রে আমাদের প্রচুরকের সূত্র হচ্ছে L plus F one by F one plus F two into H. এখানে এফ হচ্ছে প্রচুরক শ্রেণীর মানের প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণী থেকে প্রচুরক প্রচুরক শ্রেণী গণসংখ্যা থেকে এর গণ পূর্ব শ্রেণী গণসংখ্যা বিয়োগ, আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে এর নিম্ন শ্রেণীর নিচ পরের শ্রেণীর গণসংখ্যাটি বিয়োগ, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান।
সতেরো একুশ নম্বর অঙ্ক। ষাট জন শিক্ষার্থীর ওজনের কেজি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। এখান থেকে উপাত্তের মধ্যক এবং প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে। মধ্যক, আমরা মধ্যক নির্ণয় সূত্র জানি L plus N by two minus F C into H by F M. এখানে এল হলো মধ্যক শ্রেণীর সর্বনিম্ন মান। তাহলে আমাদের আগে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। এখানে আমরা যদি মধ্যক শ্রেণী গণসংখ্যাকে দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো তিরিশ। তাহলে এই তিরিশ আছে আমাদের এই যোজিত ফল বিয়াল্লিশের ভিতরে। তাহলে আমাদের মধ্যক শ্রেণী হলো ষাট থেকে চৌষট্টি। ষাট থেকে চৌষট্টি মধ্যক শ্রেণীর নিম্নমানকে ধরা হয় এল। এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নমান, তাহলে এল এর মান হচ্ছে আমাদের ষাট, আর এন বাই টু মানে আমাদের গণসংখ্যাকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো তিরিশ। এদিকে এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর যোজিত সংখ্যার পূর্ব শ্রেণীর যোজিত সংখ্যা, তার মানে এফসি হচ্ছে বাইশ।
এইচ হলো শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান এখানে দেওয়া আছে পাঁচ, এবং এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তাহলে এখানে এফ এম হলো বিশ। এখন যদি আমরা করি তাহলে তিরিশ থেকে বাইশ বিয়োগ দিলে আমরা পাবো আট গুণ পাঁচ ভাগ বিশ, তাহলে এখানে আটকে পাঁচ দ্বারা গুণ করলে চল্লিশ, চল্লিশকে বিশ দ্বারা ভাগ করলে দুই, তার মানে ষাট যোগ দুই ইকুয়াল টু বাষট্টি কেজি। অর্থাৎ মধ্যক শ্রেণী হলো, মধ্যকের মান হলো বাষট্টি কেজি। এবং প্রচুরক, প্রচুরকের ক্ষেত্রেও আমাদের সূত্র আমরা জানি এল প্লাস এফ ওয়ান ভাগ এফ ওয়ান যোগ এফ টু ইন্টু এইচ। এখানে এল হলো প্রচুরক শ্রেণীর নিম্নমান। আমাদের দেখতে হবে গণসংখ্যা কোন শ্রেণীতে সবচেয়ে বেশি আছে, সেটা হলো প্রচুরক শ্রেণী। তাহলে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে এই শ্রেণীতে, তাহলে প্রচুরক শ্রেণীর নিম্নমান হলো ষাট প্লাস এফ ওয়ান হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পূর্ব শ্রেণীর গণসংখ্যা বাদ, তার মানে বিশ বিয়োগ দশ ইকুয়াল টু দশ। আর এফ টু হলো প্রচুরক শ্রেণীর নিম্নমান থেকে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ, তার মানে বিশ থেকে বারো বিয়োগ দিলে হয় আট। এই আট আর আমাদের এইচ হলো শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধানের মান হলো এখানে পাঁচ, তাহলে ষাট যোগ এখানে পাঁচ দশে পঞ্চাশকে আঠারো দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা মান পাবো দুই দশমিক আট, অর্থাৎ আমাদের প্রচুরকের মান আসতেছে বাষট্টি দশমিক আট কেজি। এটা ছিল আমাদের প্রদত্ত প্রশ্নের কাঙ্ক্ষিত ফলাফল।